আজ বাংলাদেশের ইতিহাসে একটি অন্যতম অধ্যায় রচনা হলো। আর সেটি হচ্ছে বাংলাদেশেরই কোনো প্রাক্তন প্রধানমন্ত্রীর আ গণহত্যার দায়ে তার বিচার সম্পন্ন হলো এবং তার মৃত্যুদণ্ড রায় ঘোষণা করা হলো। এবং আ এইটা আসলে জুলাই মাসে গত দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে যে গণহত্যা বাংলাদেশে হয়েছিল এবং আ প্রায় চোদ্দশো মানুষ খুন হয়েছিল সরকারি বাহিনীর হাতে এবং সেই সাথে পঁচিশ হাজার মানুষ যে পঙ্গুত্ব বরণ করেছে, তার অপরাধের বিচার আজকে প্রথম বিচারের রায় হলো এবং সেখানে সে সময় প্রাক্তন উম, স্বরাষ্ট্রমন্ত্রী এবং প্রধানমন্ত্রী দুজনেরই ফাঁসির রায় দেওয়া হয়েছে, দিয়েছে এবং সে সময় আইজিপি মামুন তার অবশ্য পাঁচ বছরের কারাদণ্ড দিয়েছে। দিন শেষে সেই আসলে আমার মনে হয় পাঁচ বছর দেখে এক বছর গেছে আর পাঁচ বছর চার বছর দেখতে দেখতে পার হয়ে যাবে আর কি। এবং এই রায়ের আ পরে আসলে যারা আসামি পক্ষের উকিল তার আর কোনো মানে সে তিনি এটা আপিল করতে পারবেন না, কারণ এই নিয়মটা এমনভাবে করেছেন আইনটা, যদি আপিল করতে হয় তাহলে আসামি পক্ষকে অবশ্যই এখানে উপস্থিত হতে হবে, আত্মসমর্পণ করতে হবে, তারপরে আপিল করতে পারবেন। তো এটা সম্ভব না। শেখ পরিবার বা শেখ হাসিনা কোনো অবস্থাতেই বাংলাদেশে এসে তিনি আ এটা আত্মসমর্পণও করবেন না কিংবা তিনি আপিলও করার সুযোগ পাবেন না এবং আসার সাথে সাথে তাকে হচ্ছে ঝুলে দিবে নিঃসন্দেহে, এ বিষয়ে কোনো ভুল নেই। তো সেদিক থেকে শেখ হাসিনা বা শেখ পরিবারের এই রায়ের মাধ্যমে তাদের আ রাজনীতির যে কেরিয়ার সেটা ফুল স্টপ হয়ে গেল। যদিও তিনি দুপুরের পরে বিবিসি বা অন্য কোনো একটি ইন্টারন্যাশনাল মিডিয়া আউটলেটে তিনি বলেছেন যে আ আমার এই বিচার প্রয়োজন বোধে হেগে নিয়ে যাওয়া হোক, সেখানে তিনি ডিফেন্ড করতে পারবেন, কারণ এখানে তার ডিফেন্ড করার সুযোগ ছিল না, কারণ এটা একটা ক্যাঙ্গারু কোর্ট ছিল। ইভেন আলটিমেটলি যি যিনি আ আসামি পক্ষের বা রাস- আ আসামি পক্ষের যেই উকিল ছিলেন আর কি, তিনি হেসে হেসে বলতেছিলেন যে মানে খুবই হাস্যকর, এটা খুবই স্টুপিডিটি আমি বলবো, যে আমি আসলে যেমনটা আশা করছিলাম এই, এই রায়টা এভাবে না দিয়ে অন্যভাবে দেওয়া, দেওয়া যেত। আরে ভাই, রায় আবার কোনভাবে দেওয়া যায় আমি জানি না। এবং তিনি খুব কষ্ট পেয়েছেন আসামি পক্ষে। তো যাই হোক, এ- এগুলো আসলে দেখে বোঝাই যায় যে কেমন বিচার কার্য ছিল। কিন্তু তারপরেও এই যে চোদ্দশো মানুষ যে খুন হলো, আপনি হেফাজতের সেই শাপলা চত্বরের ঘটনা মনে আছে, সাতান্ন জন সেনাবাহিনী অফিসার খুনের কথা মনে আছে আপনাদের। সো এই যে সবকিছু মিলিয়ে এতগুলো মানুষ হত্যার যিনি নেপথ্যে যিনি নায়িকা, তিনি হচ্ছেন প্রাক্তন স- আ প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার যে আজকে প্রথম বিচারের রায় হলো, তাতে অ্যাটলিস্ট তাদের আ স্বজনদের একটু মনে সান্ত্বনা যে না, অ্যাটলিস্ট বিচার হয়েছে। আমরা বিচার দেখতে চেয়েছিলাম, বিচার হয়েছে। তবে এটা কার্যকর হওয়ার কোনো সম্ভাবনা একশোতে একশো পার্সেন্টই নেই, কারণ কোনো অবস্থাতে বাংলাদেশের সরকার এই মোদিজির কাছ থেকে শেখ হাসিনাকে বাংলাদেশে এখানে ছু মানে আ কি বলে যে ছুটিয়ে নিয়ে আসতে পারবে না, এই সম্পর্ক ভাঙতে পারবে না আর কি। তো সেদিক থেকে শেখ হাসিনা বাংলাদেশে আসার কোনো সুযোগ নেই। এবং বা এবং আওয়ামী লীগের যারা সম- যারা সমর্থক আছেন, যারা অনলাইনে এই ধরেন হার্পিক মজুমদার, ড্রেন রেইন থেকে শুরু করে যারা আছেন, যারা অনেক বেশি অনলাইনে ভুকভুক করেন, তো তারা আগে যেভাবে বলতেন যে শেখ হাসিনা আসবে, দেশের মানুষ হাসবে, তো শেখ হাসিনা আর বাংলাদেশে আসবে না।
এইটুকু আপনারা নিশ্চিত থাকেন। আপনারা অন্য কোনো স্লোগান দিতে পারেন আসলে দিন শেষে। আপনারা অন্য কোনো স্লোগান দিতে পারেন। তবে শেখ হাসিনা বাংলাদেশে আসার পথ বন্ধ হয়ে গেল। এবং শুধু তাই না, কারণ এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সাজাপ্রাপ্ত কোনো ব্যক্তি বাংলাদেশে আর কখনো তিনি ভোট করতে পারবেন না, নির্বাচন করতে পারবেন নির্বাচন করতে পারবেন না মানে তিনি দেশের প্রধানমন্ত্রী হতে পারবেন না, সহজ হিসাব। তার মানে তার রাজনৈতিক কেরিয়ার এখানে ফুল স্টপ। এবং দেখেন এই যে পরিবার কেন্দ্রিক রাজনৈতিক দলগুলোর যা হয়, তিনি তো আসলে যা অকাম কুকাম করে গেছেন এবং পুরো আওয়ামী লীগটাকে ধ্বংস করে গেছেন, একেবারেই ধ্বংস। পুরো সংসদকে নিয়ে তিনি পালিয়েছেন ইন্ডিয়াতে গিয়ে, এখন প্রবাসী বা আওয়ামী লীগ সরকার চালাচ্ছেন সেখান থেকে। যারা বাংলাদেশে দরবেশ বাবা টাবা যে দু একজন ব্যারিস্টার টারিস্টার ছিল তারা তখন সব জেলে। সো আলটিমেটলি বাংলাদেশে আওয়ামী লীগকে ধরার মতন দ্বিতীয় কোনো ব্যক্তি নেই এবং তিনি তৈরিও করেননি তার পরিবারের বাইরে। তো আওয়ামী লীগ ধরে নেওয়া যায় যে এখন অনলাইনেই তারা অ্যাক্টিভ থাকবে, একটা অনলাইন দলে পরিণত হবে। তবে এক কোটি মানুষ যেহেতু ধরে নেওয়া যায় যে এক কোটি মানুষ যেহেতু আওয়ামী লীগের সরাসরি রাজনীতির সাথে জড়িত ছিল কিংবা তাদের চেতনায় উজ্জীবিত মানুষ, তারা আসলে কি করবে? তাদেরকে তো আপনি মুছে ফেলতে পারেন না, তাদেরকে তো মেরে ফেলতে পারেন না, দেশ থেকে বিদায় করতে পারেন না। সো আওয়ামী লীগের সমর্থিত মানুষ হয়তোবা থাকবে, কিন্তু রাজনৈতিক দল হিসাবে সেই শক্তি অর্জন করে আবার রাস্তায় ফেরাটা আসলেই কঠিন। সামনে বিএনপি আসবে, তারপরের টার্মে কে আসে জানি না, তারপরের টার্মে কে আসবে আমরা তাও জানি না। আসলে বাংলাদেশের রাজনীতি প্রেক্ষাপট চেঞ্জ হওয়া বোঝা খুবই কঠিন। এখন প্রশ্ন হচ্ছে যদি আওয়ামী লীগ না থাকে এবং শেখ পরিবার যদি আসলে আর এই শেখ পরিবার হয়তো বা অনলাইনে, সজীব ওয়াজেদ জয় তিনি আমেরিকা থেকে কথা বলবেন অনলাইনে, শেখ হাসিনা তিনি ভারত থেকে কথা বলেই যাবেন, কিন্তু আলটিমেটলি তো দেশে আসতে পারবেন না। দেশে না আসা পর্যন্ত তার যে সাপোর্ট, তার সরকারি বাহিনী, সেগুলো তো নেই। সো অনলাইনে কথা বলে খুব একটা যে বেশি কিছু করা সম্ভব হবে বলে আমার মনে হয় না, আমার মনে হয় না। যাই হোক, তবে তারপরেও তারা এই চোরাগুপ্তা হামলা চালাবেন, ছোট ছোট বিচ্ছিন্ন ঘটনা তারা ঘটাবেন, মানুষ মারবেন, আগুন দিবেন, তাদের যেটা স্বভাব সেটা তারা চালাতেই থাকবেন। কিন্তু মাজা শক্ত করে ওঠার মতন অবস্থা আওয়ামী লীগের নেই। সো শেখ হাসিনা নিজে গেছেন এবং আওয়ামী লীগকে ধ্বংস করে গেছেন, এইটুকু বলতে পারি আর কি। আর গত ষোলো বছর তো আসলে বিএনপির উপরে যে অত্যাচার, জামাতের উপর যে অত্যাচার হয়েছে, অনেক মানুষ পনেরো বছর বাড়ির উঠানে উঠতে পারেনি, নিজের এলাকায় যেতে পারেনি, ঢাকায় এসে রিক্সা চালিয়েছে, ঢাকায় এসে হোটেলে হোটেলে কাজ করেছে। সো এগুলো এগুলো আমরা দেখেছি, আমাদের আশেপাশে মানুষজনদের সাথে এই ধরনের ঘটনা ঘটেছে। আওয়ামী লীগ মাত্র চোদ্দ মাসে হাঁপিয়ে গেছেন। সো আপনারা ওয়েট করেন, দেখেন কত বছর আপনাদেরকে এভাবে পালিয়ে থাকতে হয় এবং হয়তোবা আপনাদেরকে হয়তোবা কম্প্রোমাইজ করে বিএনপির সাথে হয়তোবা থাকতে হবে, কিন্তু মাথা উঁচু করে আর থাকতে পারবেন না, ওদের পায়ের নিচে থাকতে হবে। কারণ আলটিমেটলি আপনাদের নেত্রী আর বাংলাদেশে আসার সুযোগ নেই, আপনাদের নেতাদেরও আর বাংলাদেশে আসার সুযোগ নাই যতদিন যায় আর কি। তবে এই যে রায় যে হলো, এই রায়ের এই রায়ের মাধ্যমে কি বাংলাদেশে যে সকল অন্যান্য দল আছে তাদের কি কোনো শিক্ষা হলো? তাদের তাদের কি কোনো শিক্ষা হবে কিনা, বা আগামীতে কি কোনো ফ্যাসিস্ট হওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা, এই রায়ের জন্য তারা আসলে ভয় পাবে কিনা? আপনি দেখেন এই রায় হওয়ার পরে কিন্তু বিএনপির কোনো আহাউহু নাই, তাদের কোনো বিবৃতি নেই, তারা রাস্তায় কোনো মিটিংও করেনি, মিছিলও করেনি, আনন্দ প্রকাশ করেনি, জামাতও করেনি, যা করেছে বৈষম্য বিরোধী আর এনসিপি। এনসিপি যা করে এবং এনসিপি বা ওদের সমর্থিত লোকজন বত্রিশ ভাঙ্গার জন্য তো দেখলাম রাতে নয়টা দশটা পর্যন্ত দেখলাম যে রাস্তায় ফাইট করছে সেনাবাহিনীর সাথে। তো বিএনপি আসলে কিছু বলবে না, তারা একটু মনে মনে কষ্টই পাচ্ছে। মাস্তুতু ভাইয়ের বা মাস্তুতু বোনের আসলে এরকম একটা রায় হলো, কষ্ট পাচ্ছে। জামাত হয়তো বা রাস্তায় নামেনি, তাদের হয়তো সেন্ট্রাল থেকে হাইকমান্ড থেকে হয়তো বা নিষেধ আছে, তারা ওই শহীদ পরিবারদের হয়তো বা কাছে যাচ্ছেন, সমবেদনা জানাচ্ছেন। তবে এনসিপি নেমেছে। এখন প্রশ্ন হচ্ছে যে আগামীতে এই রায় কি আসলে অন্যান্য রাজনৈতিক দলগুলো থেকে দলগুলো কি আদৌ কোনো শিক্ষা নেবে কিনা? আমার মনে হয় তারা কোনো শিক্ষাই নেবে না, কারণ জানে এগুলো রাজনৈতিক মামলা, এগুলো কিচ্ছু যায় আসে না, তারা এগুলোতে হ্যাবিচুয়েটেড। কারণ এর আগে তারেক রহমানের যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে, সে খালেদা জিয়ার তিন বছর পরে দশ বছর জেল খেটে এসছে আর কি, কিছুই হয়নি আলটিমেটলি। লুৎফর জামান বাবর, তার তো যাবজ্জীবন সাথে ফাঁসির রায়ও হয়ে গেছিল। তো এই যে এই যদি আপনার কি বলে এটাকে, এই আন্দোলন যদি না হতো, এই গণ অভ্যুত্থান যদি না হতো, তাহলে কিন্তু এতদিন লটকে যেত বাবর। তো কপাল ভালো, হায়াত আছে, বেঁচে আসছে আর কি। তো শেখ হাসিনারও তেমন কিছুই হবে না, তেমন কিছুই হবে না এবং ওই সুযোগও আসলে নাই, সে কোনোদিনই আর বাংলাদেশে ফিরবে না। তো সেদিক থেকে আগামী যারা সরকার গঠন করবে তারা কি ফ্যাসিস্ট হবে? তারা কি ফ্যাসিস্ট হলে তাদেরও যে পরিণতি, আবারও বাংলাদেশের মানুষ রাস্তায় নামতে পারে, আবারও যে বাংলাদেশের মানুষ তখন বঙ্গ বঙ্গভবন হচ্ছে তারা দখল করতে চেয়েছিল বা দখল করেছিল, এখন যমুনায় থাকে, আপনি হয়তো বা পদ্মায় থাকবেন কিংবা মেঘনায় থাকবেন। তো মানুষ তখন জানে কোথায় গেলে হচ্ছে দেশ স্বাধীন করা যায়। সো মানুষ অভ্যস্ত হয়ে গেছে, মানুষ এখন রাস্তা নামবে আপনারা যদি বেশি বাড়াবাড়ি করেন। তবে যারা আসলে ক্ষমতায় যায় তারা অতীত ভুলে যায়, তারা মনে করে যে মুই কি হনুরে, আমাদের হাতে এখন পুলিশ আমাদের কথা শুনে, সেনাবাহিনী আমাদের কথা শুনে, তারা তাদের মতন করে দেখবেন বিএনপি আসলে আওয়ামী লীগকেও ছাড়িয়ে যাবে, কারণ গত চোদ্দ মাসে সেটা দেখা গেছে, তারা আওয়ামী লীগকেও ছাড়িয়ে যাবে, তারা ওই গুম খুনের ওই প্র্যাকটিস করবে। কারণ আপনি দেখেন এই যে গণ অভ্যুত্থানের ভিতরে যত পুলিশ মারা গেছে, এই পুলিশের ফাইলগুলো কিন্তু তারা তুলবে, তুলে যারা এই ওদের বিরুদ্ধে গিয়ে কথা বলবে, এই পুলিশের হত্যা মামলা দিয়ে তাদেরকে সাইজ করবে, এনসিপি হোক আর জামাত শিবির যাই হোক, প্রত্যেকটা জেলাতেই তো এরকম আছে। তো বিএনপি এই কাজ করবে, বিএনপি দেখবেন সেম কাজগুলো করবে আর কি, কারণ এই ধারাটা তারা শিখে গেছে এবং তারা এদেরকেও ছাড়িয়ে যাবে। তবে একটা ব্যাপার, বাংলাদেশের মানুষ শিখে গেছে যে রাস্তায় নামলে শেখ হাসিনাকে তাড়ানো যায়, আর তো আমজনতার সামনে যে আসুক তাকেও তাড়ানো যাবে আর কি, এটা একটা ব্যাপার। তবে বিএনপি একটা জিনিস শিখবে বা শিখছে, তারা বাংলাদেশে, কারণ এই যে জ্বালাও পোড়াও হলো আওয়ামী লীগের নেতাদের বাড়ি ঘর সয় সম্পদ যেভাবে হলো, এরা মনে হয় যে এরা তো প্রচুর লুট করবে টাকা পয়সা, এরা তো ষোলো বছর থেকে না খেয়ে আছে, তো এরা টাকা পয়সা এরা করবে হয়তো বা এরা এদের এরা নিজেদের বাড়ি ঘর করবে না, এরা ভাড়া থাকবে, সরকারি বাড়িতে থাকবে, টাকা পয়সা যা পাচার করা করবে। এরা আওয়ামী লীগকেও ছাড়িয়ে যাবে প্রথম দুই তিন বছর আশা করা যায়। তবে সবকিছুর একটা লিমিট আছে, সবকিছুর একটা সীমা আছে, সীমা লঙ্ঘনকারীকে আসলে কেউই পছন্দ করে না, আল্লাহও পছন্দ করে না। মানুষ তো আমরা তো আরোই পছন্দ করব না। সেটার ফলাফল আপনারা দেখতে পাচ্ছেন শেখ হাসিনার কি হয়েছে। তো সেদিক থেকে শিক্ষা নেন বা না নেন, নিজেদের সীমা যদি আপনি ক্রস করেন সেটার ফলাফল আপনাকে ভোগ করতে হবে। সাকা চৌধুরী একটা কথা বলে গেছিল যে এই, এই কোর্টটা যেন বন্ধ না করা হয়, এই ICT যেন বন্ধ না করা হয়, কারণ এখানে একদিন শেখ হাসিনারও বিচার হবে। তো আলটিমেটলি আজকে সেই ভবিষ্যৎবাণীটাই আজকে মানে বাস্তবে দেখা গেল এবং সেই তারই কোর্ট, এই শেখ হাসিনারই কোর্ট, শেখ হাসিনারই বিচার হলো এবং সেখানে ফাঁসির রায় ঘোষণা হলো আর কি। তো এটাই আল্লাহ, সে যে আল্লাহ আসলে ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না, সেটাই প্রমাণ হলো। ছেড়ে দিয়ে দিয়ে রেখে আজকে কিন্তু আর মানে মানে ছাড় দিয়েছেন কিন্তু এখন আর ছেড়ে দিলেন না। তো যে যেমন কর্ম করবেন তার ফলাফল তাকে ভোগ করতেই হবে আর কি। তো শেখ হাসিনার বাংলাদেশে ফেরার সুযোগ নেই, তার কেরিয়ার এখানেই ফুল স্টপ। এখন এই রায় ফলে বাংলাদেশে আওয়ামী লীগের আসলে অস্তিত্ব কি হয় আর অন্যান্য দল আসলে এখান থেকে কোনো আসলে কোনো শিক্ষা নেয় কিনা, এটাই দেখার বিষয়। এবং সামনে বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপট, রাজনীতির মাঠে আসলে কেমন খেলা হয়, সামনে নির্বাচন, নির্বাচনে জামাত, বিএনপি, এনসিপি কতটুকু দৌড়াতে পারে এবং সাধারণ মানুষ কাকে আসলে ভোট দেয় সেটা দেখার বিষয়।